Adrit Roy reception পার্টিতে এবার একই উপহার দিল শ্বেতা রুবেলকে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিয়ের দিন সকালে প্রতিটা মুহূর্ত থেকে বিয়ের আসরে রুবেল শ্বেতার নাচের রঙিন মুহূর্ত দাবানলের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিন সকাল থেকেই শ্বেতার বৌভাতের দুপুরের সাজ দেখবার অপেক্ষায় ছিল ফ্যানেরা, আর সেটাও দেখা মিলল। নীলরঙা সিল্কের শাড়িতে সেজেছিল শ্বেতা, সোনার নেকলেস, রানীহার আর রুবেলের নামের সিঁদুরে ঝলমল করছে নায়িকা। তাদের মুখের মিষ্টি হাসিতেই ফিদা সকলেই। এরপর হয়ে গেল তাদের reception পার্টি। reception পার্টিতে উপস্থিত হয়েছিল অভিনেতা Adrit Roy ও কৌশাম্বী চক্রবর্তী। Adrit Roy reception পার্টিতে একটা দামি গিফট দিয়েছে রুবেলকে। রুবেল আদৃতের দীর্ঘদিনের বন্ধু, আর তাই বন্ধুকে দামি ব্র্যান্ডের একটা ঘড়ি উপহার দিয়েছে আদৃত রায়। সাথে নাকি আরও অনেক কিছু রয়েছে, সেটা এখনও মিডিয়ায় প্রকাশ পায়নি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।